এত বদমাশি কেউ করে? এত দুষ্টুমি কেউ করে? কেউ করে? হ্যাঁ, কেউ করে? এটা তো আমি খেতে দিয়েছি। হ্যাঁ, তাহলে খাওয়া তো দরকার। কে দুষ্টুমি করে? সারা মুখে মেখে কে ভর্তি করে এরকম করে? হ্যাঁ, আবার জল বাইরে থেকে তুই ফেলে দিচ্ছিস? না, আর খেতে হবে না। না না না, অনেক জল খেয়েছো, আর খেতে হবে না। অনেক জল খেয়েছো। কে এরকম করে? হ্যাঁ, কে এরকম করে? আবার দেখা হচ্ছে।